আমরা তখন মানুষ ছিলাম কবিতার নাম। একপাশে কাজী নজরুলের গুবাক তরুর সারি আর অন্য পাশে রবি ঠাকুরের তালগাছ। মাথার উপরে উঠছে তার হংস বলাকা ধনুকের মতো বাঁকা হয়ে। সন্ধ্যা হয়নি তখনও, বড়জোর পড়ন্ত বিকেল বলা যায়। ইচ্ছে হলে গোধূলিও বলতে পারো। পাখির চলে যাওয়ার শব্দে তুমি চমকে উঠেছিলে। অতঃপর বলাকার শেষ অংশটুকু আবৃত্তি করলে গুনগুন করে। তুমি জানতে এই অংশটুকু আমি বেশ পছন্দ করি। বলাকার উড়ে যাওয়ার মতো আমাদের জীবনটাও কখন যে এতটা পথ পাড়ি দিল বুঝতে পারিনি। সেই গুবাক তরুর সারির মতো তুমি, আমি ও আরও অনেকে সারি বেঁধে ঘুরে বেড়াতাম মফস্বলের কত স্থানে। কখনো বা তালগাছের মতো দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায়। তুমি আমাদের সেই ছোট নদীটির মতো বাঁকে বাঁকে চলে কাছে এসে মুখ টিপে হাসতে। শুকনো পাতার নূপুর পায়ে যখন মাড়িয়ে চলতে পথ, ভাবতাম আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি। আমাদের সকাল, দুপুর, রাত বর্ণিল ছিল। সূর্য আলো ছড়াতো অন্যরকম। পৃথিবীতে এতটা দাহ ছিল না, সংঘাত ছিল না। আসলে আমরা তখন মানুষ ছিলাম। এতটা বছর পর আমরা আবার লক্ষ যোজন ব্যবধানে এসে দাঁড়িয়েছি। তুমি আছো অনন্ত নক্ষত্রপুঞ্জে, আর আমি সপ্তর্ষি মণ্ডলের বাইরে কোটি কোটি আলোকবর্ষ দূরে দূরে দূরে। ধন্যবাদ বন্ধুরা।